চলো।
এবার মুর্শিদাবাদের ভরতপুরের দৃষ্টি সমস্যা মেটাতে উদ্বোধন হলো নূর আই কেয়ার অ্যান্ড অপটিক্যালের। রবিবার এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী নজরুল ইসলাম ওরফে টারজেন। এদিন উদ্বোধন উপলক্ষে সেখানে বিনামূল্যে প্রাথমিক চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল, যা চলবে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত। বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরে যে কোনো স্থানীয় বাসিন্দা চক্ষু পরীক্ষা ও পরামর্শ নিতে পারবেন। সবথেকে বড় বিষয় হলো, এখানে শিশুদেরও চক্ষু পরীক্ষা ও চিকিৎসার ব্যবস্থা রয়েছে। চশমা প্রদান থেকে যন্ত্রের মাধ্যমে সঠিক পাওয়ার নির্ধারণ করা, চোখের রেটিন পরীক্ষা করা, কন্টাক্ট লেন্স পরিষেবা দেওয়া সহ চক্ষু ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে এবং দুস্থ পরিবারের ক্ষেত্রে ছানি অপারেশন হবে সম্পূর্ণ বিনামূল্যে। ভরতপুর অঞ্চলপাড়া ক্যানেলের কাছে গড়ে উঠেছে এই প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানে আসছেন বিশিষ্ট চক্ষু চিকিৎসকরাও। প্রতিষ্ঠানের মালিক শাহিদুল আজাদ জানিয়েছেন, এই এলাকায় তেমন কোনো চক্ষু প্রতিষ্ঠান নেই, তাই বহু বছর ধরেই এমন একটি প্রতিষ্ঠান খোলার ইচ্ছা আমার মনের মধ্যে ছিল। অবশেষে সেই ইচ্ছা পূরণ হলো আজ। আগামীতে ইচ্ছা আছে প্রতিষ্ঠানের বৃহত্তর রূপ দেওয়া। এদিন উদ্বোধন অনুষ্ঠানে এসে বিশিষ্ট সমাজসেবী নজরুল ইসলাম ওরফে টারজেন বলেন, মানুষের সাহায্যে এগিয়ে আসা এই প্রতিষ্ঠানকে অসংখ্য ধন্যবাদ জানাই। যাদের চিকিৎসার জন্য দূরে ছুটতে হচ্ছিল তারা এবার হাতের নাগালেই পরিষেবা পাবেন, তাই এই প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাই। এদিনের উদ্বোধন অনুষ্ঠানে স্থানীয় বাসিন্দারা ভিড় জমান। শুধু দুস্থ পরিবারের নয়, সচ্ছল ব্যক্তিরাও নিজেদের চক্ষু পরীক্ষা করে প্রতিষ্ঠানের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন।
বেসিক্যালি ভরতপুরে কখন মানে চোখের জন্য স্পেশাল কোনো ক্লিনিক কিংবা হসপিটাল বা কিছুই নেই। তো আমাদের এই এরিয়াটা অনেকটা বড় এরিয়া, তো অনেক জনের লোকের অনেক লোকের আনাগোনা এরিয়ায় মানে আসা যাওয়া আছে। তো চোখের পরিষেবার জন্য এদেরকে না হলে কান্দি ছুটতে হয়, না হলে বহরমপুর ছুটতে হয়। তো এই সর্বপ্রথম আমার বেসিক্যালি আমারই উদ্যোগে, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার এলাকাবাসীর জন্য যে একটা খুব সঠিক যেন ট্রিটমেন্টের ব্যবস্থা করা যায়, সেই জন্যই নূর আই কেয়ার অ্যান্ড অপটিক্যালসের আমি প্রতিষ্ঠা করেছি। তো আশা করছি আগামী দিনে আমি এই প্রতিষ্ঠানকে অনেক জায়গায় নিয়ে যাব, যেন এই প্রতিষ্ঠান মানুষের উপকারের জন্য কাজে লাগতে পারে। এখান থেকে চোখের যাবতীয় সমস্ত কিছু চিকিৎসা হবে এবং শুধুমাত্র ছানি অপারেশনের জন্য মানুষকে একটু আমি ঠিকানা দিয়ে দেবো, সেই জায়গায় যেতে হবে। বাকি কম্প্রিহেন্সিভ যেগুলো I check up, যেমন চোখের পাওয়ার বের করা, চোখের কোনো রকম রোগ হওয়া সেগুলো ট্রিটমেন্ট করা থেকে শুরু করে চোখের পর্দা চেক আপ করা, এমনকি চোখের চশমারও এখানে সুবিধা আছে। তো আমি এরিয়াবাসীকে বলবো যে আপনারা আসুন, আশা করছি আপনাদের যতটা পরিষেবা দেওয়া যায় আমার তরফ থেকে কোনো প্রবলেম হবে না, কোনো কমতি হবে না।
অনেক দুস্থ পরিবার যারা পয়সার অভাবে, এখন তো স্বাস্থ্যসাথী থেকে আর কোনো ফ্যাসিলিটি দেওয়া হয় না চক্ষু বিষয়ে, তো আমাদের ভরতপুর হাসপাতালেও দীর্ঘদিন ধরে চোখের ডাক্তার নেই, ফলে দীর্ঘদিন ধরে তারা চোখের সমস্যায় ভুগছে।
হুম হুম হুম।
তারা যদি আপনার কাছে আসে, হয়তো আর্থিক অভাবের জন্য বা কিছুর জন্য, আপনি কিভাবে সহযোগিতা করবেন?
আমি এটুকু বলতে পারি, যে সকল মানুষরা খুব গরিব ফ্যামিলি, যারা টাকার অভাবে চোখের মানে সাপোজ কারো চোখের ছানি পড়েছে কিংবা ক্যাটারাক্ট হয়েছে, তো উনি অপারেশন করতে পারছে না, এই ছানির জন্য ওনার দেখার সমস্যা, তো এই ছানির সম্পূর্ণ বিনামূল্যে আমি অপারেশনের এইটুকু ব্যবস্থা করে দিতে পারি। ওনাকে এক পয়সাও লাগবে না, শুধুমাত্র টেস্টের জন্য কিছু একটা বেসিক খরচা লাগবে, বাকি সমস্ত ট্রিটমেন্ট এখান থেকে ফ্রিতেই হবে, শুধুমাত্র ওই ফ্যামিলিটার জন্য।
আর যদি কারো অপারেশনের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কি এখানে হবে না অন্য কোথাও ব্যবস্থা?
না, অপারেশনের ব্যবস্থা এখনও শুরু হয়নি এখানে। তো অপারেশনের জন্য ওনাকে সঠিক ঠিকানা দিয়ে দেওয়া হবে এবং আমার এখান থেকে লোকও যাবে সঙ্গে করে, এবং ওনাকে সমস্ত কিছু শুধু অপারেশনের জন্য যেতে হবে, বাকি ট্রিটমেন্ট সব কিছু এখানেই হবে, পোস্ট অপ ট্রিটমেন্ট সব কিছু এখানেই হবে।
কি নাম আপনার?
আমার নাম শাহিদুল আজাদ, আমি আই স্পেশালিস্ট। আমি কলকাতাতে পড়াশোনা করেছি, তারপর হায়দ্রাবাদ এলভি প্রসাদ I institute থেকে পড়াশোনা করেছি, অ্যান্ড তারপর আমি সুশ্রুত আই হসপিটালে কনসালটেন্ট ছিলাম এক বছর, দেন আমি এটা নিজস্ব শুরু করেছি।
আর আর কি কি ইচ্ছা আছে আপনার বা কি কি পরিকল্পনা আছে আগামী দিনে?
আগামী দিনে আমি চাই যে আমার এরিয়া, আমার ভরতপুর এরিয়া হেলথ খুব মানে ডেভেলপ নেই, তো স্বাস্থ্য পরিষেবাটার জন্য ভরতপুরের বাইরে যেন মানুষকে না যেতে হয়, আমার এরিয়ার মানুষ যেন সঠিক ট্রিটমেন্ট পায় এবং কোনো রকম বিভ্রান্ত না হয়, এরকমই আমার লক্ষ্য, আর এই লক্ষ্যেই আমি এগিয়ে যাব।
দেখুন, আমাদের এখানকারই ছেলে সাইদুল আজাদ, ডাকনাম পাপ্পু। তো সে ডাক্তারি পাশ করার পরে আমি তাকে সাধুবাদ জানাবো যে আমাদের এই গ্রামীণ এলাকায় যেখানে চোখের কোনো ডাক্তার ছিল না, মানুষকে কান্দি, বহরমপুর বা কাটোয়া, সালার যেতে হতো, তো সেই জায়গায় সে নিজের এলাকায় একটা ক্লিনিক একটা ক্লিনিক উদ্বোধন করলো, যেখানে যে সমস্ত পেশেন্ট যাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হতো তাদেরকে আর যাবার প্রয়োজন হবে না, এখানেই তার ট্রিটমেন্ট হবে।
আরে বাবা আসতে দেখতে পাচ্ছেন তো,
তো সেই চোখের ডাক্তার হিসাবে আগামী দিন যাতে আমাদের এলাকার মানুষ ভালো পরিষেবা পায়, আমি সেই জন্য পাপ্পুকে বলবো হ্যাঁ, যে সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা যাতে ভালোভাবে ট্রিটমেন্টটা পায়। এবং আজকের এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে হ্যাঁ এই ধরনের একটা ক্লিনিকের খুব প্রয়োজন ছিল, সেটা পাপ্পু পূরণ করেছে, সেই জন্য তাকে আমরা ধন্যবাদ জানাই।
এলাকার যারা সাধারণ মানুষ, যারা এই চোখের পরীক্ষা বিভিন্ন জায়গায় করে বেড়াতো, এই ভরতপুরের কাছে পেয়েছে, তাই এলাকাবাসীকে কি বলবেন?
আমি এলাকাবাসীকে, হয়তো অনেকে জানে না যে এখানে একটা নতুন ক্লিনিক উদ্বোধন হলো আর কি, তো সেই প্রচারটা রাখতে হবে, বিভিন্ন আমাদের এলাকার মানুষকে জানাতে হবে প্রচারের মাধ্যমে যেখানে একটা ভালো ক্লিনিক পাপ্পু খুলেছে এবং তার আহ, সুষ্ঠু পরিষেবা পাবে। তো এলাকার আহ, মানুষদেরকে আমি অনুরোধ করবো যে বিভিন্ন জায়গায় আর যাওয়ার কোনো প্রয়োজন নাই, চোখের কোনো সমস্যা হলে এই ক্লিনিকে তার আহ, চিকিৎসা সুচিকিৎসা হবে।
যারা খুব দুস্থ পরিবারের, হয়তো পয়সার অভাবে
এবং খুব ভালো জায়গায় পড়াশোনা করেছে, এল জি প্রসাদ থেকে উনি পড়াশোনা করেছে, হ্যাঁ, এবং খুব আহ, ভালোভাবে কৃতি ছাত্র, সেই হিসাবে আহ, এলাকার মানুষকে বলবে এখানে যেন ট্রিটমেন্টটা করায়।
যারা খুব দুস্থ পরিবারের, হয়তো পয়সার অভাবে চোখ দেখাতে পারেন না, এখন তো স্বাস্থ্যসাথী কার্ড থেকেও চোখের পরীক্ষা হয় না। আমাদের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, মানে ভরতপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে দীর্ঘদিন ধরে চোখের ডাক্তার নেই। ফলে এক শ্রেণীর মানুষ যারা খুবই দুস্থ, পয়সার অভাবে দেখাতে পারছেন না, চরম অসুবিধার সম্মুখীন হয়ে আছে, কি বলবেন?
হ্যাঁ, যদি কোনো মানুষ আহ, গরিব মানুষ যার হয়তো দেখাবার মতো পরিস্থিতি নাই, সে যদি ক্লিনিকে আসে তো আহ, পাপ্পুকে আমি বলবো যাতে তাদের আহ, চিকিৎসাটা সে করে, হ্যাঁ, পরিষেবাটা দেয়, এটাই বলবো।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.